শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল ছেলেকে একদম রেডি করে পাঠিয়ে দিচ্ছি টিউশনি। তো আমাকে তো সকালে উঠতে হয়ই, তো এমনিতে আমি উঠতে চাই না, তা কী করবো বলো, ছেলেকে টিউশনি পাঠানোর জন্য ওঠা দরকার আর কি। তো আমার ছেলে এমনিতে স্কুল যেতে টিউশনে যেতে কোনো সময়তেই বায়না করে না, কারণ ওগুলো কিন্তু ওর বাঁধা ধরা, কারণ একটু মাত্র লেট হয়ে গেলে তখন আবার যেতে চায় না, ওটা কোনো ব্যাপার নয়। কিন্তু এমনিতে সকাল সকাল ও সব কিছুর জন্য রেডি হয়ে নেয়, একাই হোক আর বা দোকাই হোক, ওগুলো কামাই করে না, পড়া যাই হোক হোক, কিন্তু ওইগুলো আর কি পার ডে যেতেই হবে আর কি। এমনিতে তো দুজনেই যাই টিউশনি, আমার জার মেয়ে আর ও। তো আজকে ও নেই, ও একটু বাইরে গিয়েছে মাসির বাড়ি বেড়াতে। তারপরে দেখে এখানে স্নান টান করে চলে এসেছি একদম রান্নার দিকে। তো রান্না বলতে গেলে আজকে বানাবো চালের ডালে কলাইয়ে, বুঝতেই পারছো কী এমন হবে। তো চলো আজকে দেখতে পাবে কি রান্না করব। তো আমি প্রথমে ভেবেছিলাম যে আজকে ভাত বানাবো, তো বৃষ্টি তো ছাড়ছেই না ছাড়ছে না। তো মা বলল যে বেশ ঠিক আছে, তো আজকে কোনো ভাত রান্না হবে না, তো আজকে একটু মতো খিচুড়ি বানাবো। তো দেখতে পাচ্ছি এখানে তিন রকম কলাই নিয়ে নিয়েছি আর চাল নিয়ে নিয়েছি, এখানে বরবটি, মুসুরি আর মুগ। তো আর এই যে ইন্ডাকশানে বসিয়ে দিলাম, আজকে রান্নাটা আমি খিচুড়িটা ইন্ডাকশানেই বানাবো। তো চলো সব কিছু ধুয়ে একদম ফেলে দিয়েছি, আর এদিকে সবজি কেটে নিয়েছি, আমি কাটিনি মা কেটে দিয়েছে। তো এখানে কি কি আছে দেখো, এখন তো পালং শাকের প্রচণ্ড দাম, আর আমাদের এই দিকটায় পালং শাক পাওয়া যায় না, আমাদের তো খুব একটা বাজার নয়, অল্প স্বল্প বাজার। তো এদিকে পালং শাকের বদলে আমি দিয়ে দিচ্ছি শুশুনির শাক। তো শুশুনির শাক দিয়ে আজকে খিচুড়ি বানাবো। তো এখানে দিয়েছি গাজর, মিষ্টি কুমড়ো, পটল, ঝিঙে আর আলু। তো যা বাড়িতে সবজি ছিল সব দিয়ে বানিয়ে নেবো আজকে খিচুড়ি। তো কেমন লাগে না লাগে সেটাও তোমরা দেখো। তো এসব যে কোনো বাড়িতে যে কোনো সবজি থাকলেই সব দিয়ে কিন্তু খিচুড়ি বানা হয়, খিচুড়িতে সবই দেওয়া হয়। তো আমি সেই দিয়ে আজকে খিচুড়িটা বানাবো। তো দেখো তারপরে এখানে আর কি জলটা আর কি না ফুটলে শাকটা দেওয়া হবে না, সবজিটা দেওয়া হবে না, কারণ খুব একটা জল গরম না হলে এগুলো কিন্তু সিদ্ধ কমই হয়। তো ভাবলাম যে এগুলো অর্ধেকটা সিদ্ধ হয়েছে চাল ডালটা, তো এবার আমি সবগুলো সবজি যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তো এই সময় দিলে পরে বেশি ভালো সিদ্ধ হয়, খিচুড়িটাও ভালো হবে আর কি। তো আমি এভাবেই আর কি খিচুড়িটা বানাই, তো তোমরা কীভাবে বানাও সেটা নিশ্চয়ই কমেন্টে জানাবে। তো আমার খিচুড়ি কেমন হয় দেখো, এদিকে অর্ধেকটা মতো হয়ে গেছে, মানে মোটামুটি সিদ্ধ হয়েছে। তো খিচুড়ি তো অনেকটাক্ষণ লাগে, সব থেকে রান্না করতে কি সময় লাগে সেটা বলো তো, তোমাদেরকে একটা টিপস জানাই। তো সব থেকে কিন্তু রান্না করতে খিচুড়ি টাইম লাগে, ভাত কিন্তু অল্প সময়ের মধ্যেই হয়ে যায় অনেক।
আমি যতদূর জানি বা যতদূর আমি রান্না করি, তো আমার কিন্তু খিচুড়ি করতে 1.5 ঘন্টা টাইম লাগে আর ভাত করতে 1 ঘন্টা। তো এদিকে মানে খিচুড়ি বসিয়ে দিয়েছি, ওটা তো হচ্ছে। তো আমি এদিকে দেখো কি কি বানাবো সেটা, তো খিচুড়ির সঙ্গে বেগুন, মানে বেগুনটা এখন নেই, তো পটল ভাজা আর আলু ভাজা, তো এই জন্যে এই দিয়ে আর কি খিচুড়িটা আজকে খাওয়া হবে। এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে খিচুড়ি রান্না কমপ্লিট। হ্যাঁ, তোমাদেরকে আর একটা কথা বলা হয়নি, আমার কিন্তু আজকে খিচুড়ি নিরামিষ, তো কোনো মশলা নেই আর কি। তো এমনিতে আদা বাটা, জিরে বাটা এই দিয়ে আর কি আজকে খিচুড়িটা বানিয়েছিলাম। তো তার মধ্যে মা বললো একটু মতো ঘি দিয়ে দাও, তাহলে টেস্টটা বেড়ে যাবে। বাড়ির সকলেরই পছন্দ, কিন্তু আমার বরের কিন্তু এটা কিন্তু পছন্দ হয়নি। ও এই যে নিরামিষ গন্ধটা ও নিতেই পারে না। ও তারপরে আর কে বানিয়েছি টক, টকটা খিচুড়ির সঙ্গে প্রচণ্ড যায়, তো সব বাড়ির সকলের পছন্দ, সেই জন্য টকটাও বানিয়েছি। তো সেমন কিছু দিয়ে টক বানাইনি, বড়ি দিয়ে আলু দিয়ে আর একটু মতো তেঁতুল, একটু মতো টমেটো। তো শর্টকাট রান্নার মধ্যে এটাই বানিয়ে নিলাম। তো এমনিতে খিচুড়ি রান্না করতে একটু ঝামেলা হয় আর কি। তো তারপরে দেখো ছেলে আজকে স্কুলেই যায়নি, কারণ ও আজকে বৃষ্টি পড়ছিলো বলে বায়না করছিলো আজকে আর স্কুল যাবে না। তো ভাবলাম ঠিক আছে তুমি আজকে স্কুল যেও না, তো আজকে ওকে ঘুমাতে দিয়েছি। আর এদিকে দেখো স্কুল আজকে কিন্তু সকাল সকাল ছুটি, বলতে গেলে প্রচণ্ড মেঘ উঠেছে। তো কালকেও ছুটি হয়েছে, পরশু ছুটি হয়েছে, কিন্তু তখন মেঘের পরে আর কি। আর এখন মেঘ হওয়ার আগেই স্যাররা ছুটি দিয়ে দিয়েছে। কী করবে বলো, বর্ষার টাইম, প্রচণ্ড জ্বর হলে 4টে সাড়ে 4টের মধ্যে ছুটি হচ্ছে, আর এমনিতে তো ওদের 3টের মধ্যে ছুটির টাইম। তো 1 ঘন্টার মতো ছেলেরা ওই স্কুলের মধ্যে থাকবে বলে ছেলেদেরকে সকলকে ছেড়ে দিল স্যাররা। আর এমনিতে রাস্তার পাড়ে স্কুল বলে আর কি স্যার বাইরে এসে মানে সকলকে আর কি এপার থেকে ওপারও করে দেয়। তো এমনিতে আমাদের তো হাত ধরে ওর বাবাকে হোক আমাকে হোক মানে ডেকে নেয় এখান থেকে, ও স্কুল থেকে একবার ডাক দিলেই হলো, সকলেই হাজির। এদিকে দেখো বাবু ঘুমাচ্ছিলো, তো ঘুম থেকে উঠে আর কি ও যাবে টিউশনি। তো আমাকে বললো পের করে দিতে, আমি বললাম ঠিক আছে তোমাকে আজকে রাস্তায় আমি পের করে দেবো না, তুমি নিজে পের হবে। তো সেই জন্যে দেখো ও আর কি নিজে আর কি পার হয়ে যাবে, তো আমি যাচ্ছি পিছনে, ও যাচ্ছে আগে। তো দেখো ও কীভাবে রাস্তা পার হবে, কারণ আমি তো প্রতিদিন মানে টিউশনি যাওয়ার সময় ওকে দিয়ে আসি। তো আজকে ভাবলাম যে না আজকে দেবো না, ওকেও তো শিখতে হবে বলো। এই যে দেখো ও একাই যাচ্ছে, আমি কিন্তু যাইনি আর কি। তো যাই হোক ও চলে যায় মানে টিউশনি চলে গেছে। আর এই যে আমাদের বাড়ির কুকুরটা কেমন সামনে বসে আছে দেখো, কারণ ও মানে ওর সঙ্গে আর কি যেত, কিন্তু যায়নি, আমি আছি যে, তো ওখানে ও বসে পড়লো। তো ছেলে ওখানে ঢুকে যাবে গলির মধ্যে, তবেই আমার শান্তি, কারণ ও না ঢুকলে আমিও ওখান থেকে আসি না আর কি। তো তারপর দেখো সন্ধ্যার দিকে ছেলে তো গিয়েছিলো বৈকালে টিউশনি, সন্ধ্যার দিকে আমি চলে এসেছি দোকানে। দোকানে বলতে গেলে বরের দোকান, তোমাদের সঙ্গে অনেক কবারই শেয়ার করেছি, কিন্তু এখন কয়েকদিন আগে কিন্তু অতটা শেয়ার করা হয়নি। তো বর গিয়েছে বাজারে, কারণ ওকে সন্ধ্যার সময় পাঠিয়েছি একটু বাজারে, কারণ ছেলের বায়না, সকালে খেয়েছে খিচুড়ি দুইবার, একবার না, তো এখন খাবে ম্যাগি, তো ছেলের জন্য ম্যাগি আনতে পাঠিয়েছি। তো ছোটো মোটো একটা মাত্র ছেলে, বায়নাটা একটু না শুনলে হয় বলো। তো এদিকে ও চলে এসছে বাজার থেকে, দেখতে পাচ্ছ। আর কিছুটা দরকারি কাজও ছিল আর কি, জিনিসপত্র নেওয়ার। এই যে ছেলেও চলে এসছে, পড়তে বসতে একটু কোনো মন চায় না, যখন পায় তখন দোকানে চলে আসে। তো এটাই ওর নিয়ম, তো যতক্ষণ বসে থাকবে ততক্ষণ পড়বে, তার বেশি তো পড়বেই না। আর এদিকে দেখো ব্যাটারিতে একটু মতো জল শেষ হয়ে গেছিলো, সেই জন্য ওর বাবাকে বলেছিলাম জল আনতে। কয়েকদিন ধরেই ওটা হচ্ছে, কিন্তু নেওয়া আনা আর হচ্ছে না এখন। তো আজকে যাই হোক রাত্রেই আনা হলো। তো চলো ছেলেতে আর বাবাতে মিলে দুজনে কাজে কেমন হাত লাগিয়েছে সেটা দেখো। ছেলে যখন একটু তো সব কিছু শিখে রাখা দরকার, পরে কাজে লাগবে। আস্তে আস্তে বড় তো হচ্ছেই, কিন্তু তাও আর কি যতটাই ছোটোই হোক সব জিনিস একটু আধটু শিখে রাখা ভালো। তো চলো আজকে আর ব্লগটা খুব একটা বড় করছি না, আজকে দোকানের মধ্যে তোমাদের ব্লগটা শেষ করছি। টাটা, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।